আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel SHAHREYAR KABIR the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এমন অনেক বাবা মা ভাই বোন আছেন যারা ধার দেনা কর্জ করতে করতে একদম গলা পর্যন্ত পানি উঠে গেছে আপনার। আপনি এখন আর ঋণ থেকে মানে পালিয়ে বেড়ান, এখন আপনি পাওনাদার দেখলে পালিয়ে বেড়ান, ঋণ আপনাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরেছে, আপনি কোনোভাবেই আপনার এই ধার দেনা পরিশোধ করার কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। 1 টাকা ঋণ পরিশোধ করতে যাচ্ছেন, 10 টাকা ঋণ হয়ে যাচ্ছে। এমন অবস্থায় যে সকল বাবা মা ভাই বোন পড়ে আছেন, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আজকে চমকপ্রদ একটা রুহানি বিদ্যা আপনাদেরকে দেব, এমন একটা রুহানি বিদ্যা দেব যেটার দ্বারা আপনি যদি আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়, আপনার সেই ঋণ মুক্তির রাস্তা গায়েবীভাবে আপনার তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আপনি আমার এই আমলটা নিয়ম মাফিক করতে পারেন। আমলে প্রবেশ করার আগে সংক্ষেপে একটা কথা বলবো। যে সকল বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ আমাকে ইউটিউবে ফলো করছেন, তারা পাশাপাশি আমার দুটা ফেসবুক পেজ আছে SHAHREYAR KABIR the spiritual healer নামে, আপনারা ওই পেজ দুটাও ফলো করবেন। আপনাদের দৈনন্দিন যত সমস্যা আছে সেগুলো আপনারা নিজেরা ঘরে বসে সমাধান করতে পারবেন। এটার জন্য কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যাওয়া লাগবে না, কোনো ভণ্ড পীর বাবাদের কাছে গিয়ে ঘুরে গিয়ে আপনাদের টাকা গোছা যাওয়া লাগবে না। আমার পেজগুলো ফলো করে নিজেদের কাজ নিজেরা করতে পারবেন। আজকে যে বিদ্যাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে, আপনি ধার দেনা করেছেন, এমন পরিমাণ ধার দেনা করেছেন যে এখন আর সেই ধার থেকে মুক্তির কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। চতুর্দিক থেকে আপনার মাসান লেগে গেছে। আপনি সর্বপ্রথমে যে কাজটা করবেন, শনি মঙ্গলবার ধরে যেই কোনো দোকান থেকে আপনি একটা দাস্তে গায়েবের আংটি বানাবেন। দাস্তে গায়েবের আংটি বানাবেন। এখন দাস্তে গায়েবের আংটির ক্ষেত্রে নিজের নাম, জন্ম তারিখ, রাশি দরকার পড়ে, পাথরটা অরিজিনাল হতে হয়। তো এই ধরনের ভেজালগুলো তো আসলে সাধারণ পাবলিকরা বহন করতে পারে না। তো আপনারা যাদের সামর্থ্য থাকবে তারা আমার কাছ থেকে নিয়ে নেবেন। আর যারা মনে করবেন যে না ভাই আমি আপনার কাছ থেকে নেবো না, বাইরে থেকে নেব, আপনি আপনার নাম, রাশি, জন্ম তারিখ অনুসারে একটা আংটি প্রথমে বানিয়ে নেবেন। আংটিটা বানিয়ে নেওয়ার পরে আপনি নির্জন নিরিবিলি খালি একটা রুম বাছাই করবেন 41 দিনের জন্য। ওই রুমটাতে প্রত্যেক দিন আসরের পরে, এশারের পরে আপনাকে ধূপলোবান আগর জ্বালাতে হবে। তারপরে আপনাকে কি করতে হবে, সে জায়গায় আগরবাতি কন্টিনিউ জ্বালিয়ে রাখতে হবে। আগরবাতি জ্বালিয়ে রাখার পরে আপনি প্রথম দিন আমলে বসবেন আসরের পরে, আসর নামাজের পরে ওই রুমে প্রবেশ করেন, না 2 রাকাত সালাতুল হাজতের নামাজ পড়েন। 2 রাকাত সালাতুল হাজতের নামাজ যখন পড়া আপনার শেষ হয়ে যাবে, আপনি দুরুদ ইব্রাহিম 313 বার পড়বেন। যদি না পারেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 বার পড়বেন। বিধর্মী ভাই বোনেরা দুরুদ ইব্রাহিম না পারলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে নেবেন 313 বার। 313 বার পড়ার পরে আপনি পশ্চিম দিকে মুখ করেই কিন্তু বসতে হবে, জায়নামাজে বসতে হবে। আপনার পরনের কাপড় যে কোনো ধরনের হতে পারে, এক্ষেত্রে কোনো নিয়ম বা বাধ্যবাধকতা নেই। তবে হাতের তাসবিহটা অবশ্যই অবশ্যই কালো হতে হবে। আপনি ওই কালো তাসবির উপরে নাসরু মিনাল্লাহি ওয়া ফাতিহুন কারিব, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতিহুন কারিব। আপনার ঋণের পরিমাণটা ধ্যান করে আপনি শুধু এই আয়াতটা পড়ে যাবেন প্রত্যেক দিন 1 ঘন্টা, প্রতিদিন 1 ঘন্টা করে করবেন। ঘরের ভিতরে আপনি যদি কারেন্ট থাকেও তারপরে কারেন্টের বাতি অফ রেখে আপনাকে একটা সাদা কালারের মোমবাতি জ্বালাতে হবে। আপনি প্রত্যেক দিন একটা মোম জ্বালাবেন, প্রত্যেক দিন একটা মোম 1 ঘন্টায় জ্বলে, বড় মোমগুলো একটা 1 ঘন্টা জ্বলে। আপনি প্রত্যেকদিন 1 ঘন্টা একটা মোম জ্বালাবেন, মোমের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতিহুন কারিব পড়ে যাবেন। এভাবে 41 দিনে 41টা মোম ব্যয় হবে। 41 দিন আপনার আমল, 41 দিন যখন আপনার আমল শেষ হয়ে যাবে, আপনার হাতে যে দাস্তে গায়েবের আংটিটা আছে, ওই আংটিটা এভাবে আংটিটার উপরে এভাবে একটা বাম আঙ্গুল রাখবেন, দাস্তে গায়েবের আংটিটার উপরে পাথরটার উপরে এভাবে একটা চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পরে সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ 313 বার পড়বেন। 313 বার পড়া পর্যন্ত আংটিটার উপরে এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবে 313 বার যখন পড়া শেষ হয়ে যাবে, আংটিটাতে একটা ফু দিবেন। আংটিটাতে একটা ফু দিয়ে আপনি আংটিটা ধারণ করে রাখেন। আপনি অপেক্ষা করেন, 1 থেকে 2 দিন অপেক্ষা করেন, আমলের দিন শেষ হওয়ার পরে আল্লাহর গাইবি কোনো মাখলুক আপনার জন্য সাহায্যের হাত বাড়ায় দেবে। আপনার কোনো পরিচিত মানুষ হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, বাবা মা ভাই বোন হতে পারে, স্বামী স্ত্রীর মাঝে যে কেউ হতে পারে। যদি এমন কোনো ব্যক্তি না থাকে, আল্লাহ গাইবিভাবে এমন কোনো জিনিসের সন্ধান আপনাকে দিয়ে দিবেন যেটা দ্বারা আপনার এই ঋণটা থাকবে না। আমার প্রত্যেকটা বিদ্যা ইউটিউবে হোক, ফেসবুকে হোক, আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে ছাড়ি যে আমার কাজগুলো যে সকল বাবা মা ভাই বোনেরা করেন, তারা যারা জানেন তো জানেনই, যারা দাস্তে গায়েবের আমল আমার সাথে দীর্ঘদিন যাবত করছেন তারা জানেন যে আমার প্রত্যেকটা আমল শত সহস্রবার পরীক্ষিত আর প্রত্যেকটা আমল 100% কাজ করে। আপনারা যারা নতুন আছেন, আপনারা যারা নতুন শুভাকাঙ্ক্ষী আছেন, সকলের জন্য বলবো আপনারাও একবার পরীক্ষা করেন, নিজেদের মতো করে কাজগুলো করেন। ইনশাল্লাহ জীবনে কখনো কোনোদিন কোনো মানুষের কাছে গিয়ে ধোকা খাওয়া লাগবে না। আমার প্রত্যেকটা বিদ্যা যদি ফলো করেন, সাংসারিক জীবনের হোক, অর্থনৈতিক জীবনের হোক, সামাজিক ক্ষেত্রে হোক, প্রত্যেক জায়গায় জিতে যাবেন। এরপর না বুঝলে অবশ্যই ঢাকাতে আমার সাথে সরাসরি দেখা করবেন। ধন্যবাদ সবাইকে।